এরিয়া একান্ন এটি এমন একটি স্থান যার সম্পর্কে সঠিক কোনো ধারণা নেই, যা নিয়ে মানুষের কৌতূহলেরও শেষ নেই। সাধারণ কোনো মানুষ আজ পর্যন্ত এ স্থানে প্রবেশ করেছে বলে দাবি করেনি। কেউ যদি প্রবেশ করে থাকে তাহলে সে সেখান থেকে আর ফেরত আসার কথা না। এরিয়া একান্ন খুবই রহস্যময় একটি এলাকা এবং এটা নিয়ে গুজবেরও শেষ নেই। যেমন অনেকে এই এলাকার আশেপাশে ভিন গ্রহের প্রাণী বা ভিন গ্রহের যান দেখার দাবি করেছেন। যাই হোক, চলুন জেনে নেই এরিয়া একান্ন নিয়ে কেন এত রহস্য বা গুজব। এরিয়া একান্ন মূলত মার্কিন সামরিক বাহিনীর একটি সামরিক ঘাঁটি, যার আয়তন ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে এবং লাস ভেগাস থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম রেকেল গ্রামের কাছে অবস্থিত। খুবই গোপনীয় এই সামরিক বিমান ঘাঁটি গরুম হ্রদের দক্ষিণ তীরে অবস্থিত। এরিয়া একান্ন নামের এই সামরিক ঘাঁটি এতটাই গোপনীয় যে দুই হাজার তেরো সালের আগ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এর অস্তিত্ব কখনোই স্বীকার করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বে সবসময় প্রভাবশালী দেশ, আর তাদের এই প্রভাব টিকিয়ে রাখতে হলে সামরিক খাতে এগিয়ে থাকতেই হবে, আর যতটা গোপনীয়তা বজায় রাখা যায় ততটাই ভালো। কিন্তু বিপত্তিটা ঘটল তখনই যখন রাশিয়া এরিয়া একান্ন নিয়ে প্রশ্ন তুলল। শুরু হল জল্পনা কল্পনা আর রহস্য। দুই হাজার তেরো সালের আগস্টে প্রথমবারের মতো আমেরিকার সরকার স্বীকার করে নেয় যে এরিয়া একান্ন এর অস্তিত্ব আছে। তারা স্বীকার করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার দেশটির এক গোপন সামরিক পরীক্ষার স্থান হিসেবে এরিয়া একান্ন নামক জায়গাটি ব্যবহার করে। ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে এ এলাকার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এর সীমানায় প্রবেশকারী বহিরাগত যে কাউকে সরাসরি গুলি করার নির্দেশ রয়েছে। যদিও এখন তা কিঞ্চিত শিথিল হয়েছে। সুরক্ষিত এই এলাকা দেয়াল ঘেরা না হলেও প্রবেশপথের সাইনবোর্ডে কঠোরভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে হুঁশিয়ারি লেখা রয়েছে। এরিয়া একান্ন এ ঢোকার জন্য কোনো পিচের রাস্তা নেই। মূল গেট ঘাঁটি থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে কর্মরতদের পরিচয় সম্পর্কে বাইরে কেউ কিছু জানে না। এই এলাকার চতুর্দিকে C C camera, motion detector, laser detector, sound detector এবং অত্যাধুনিক নানা প্রযুক্তির প্রয়োগ করা হয়েছে। আকাশপথ দেখার জন্য সেখানে রয়েছে রাডার। ঘ্রাণ পর্যবেক্ষণের মাধ্যমে আশেপাশে থাকা যে কোনো মানুষ বা বন্যপ্রাণীর অস্তিত্ব তারা পর্যবেক্ষণ করতে পারে।
কেউ কোনোভাবে এলাকায় ঢুকে পড়লে তার অস্তিত্ব ধরা পড়বে সেন্সরে। মুহূর্তে চলে আসবে সুরক্ষায় নিয়োজিত বাহিনী। সুরক্ষায় যারা থাকে তারা শুধুমাত্র এরিয়া একান্ন সুরক্ষার জন্য নিয়োজিত। এই এলাকা সম্পর্কে মানুষ তেমন কোনো খবর জানে না। এছাড়াও এরিয়া একান্নর ভিতরে যেসব স্থাপনা আছে তারও তেমন ভালো কোনো ছবি পাওয়া যায় না। যেসব ছবি পাওয়া গেছে সেগুলো সব স্যাটেলাইট থেকে তোলা। দুই হাজার তেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার প্রকাশিত নথিতে জানানো হয়, বিমানের পরীক্ষা নিরীক্ষার জন্য উনিশশো পঞ্চান্ন সালে নেভাডার জনশূন্য মরুভূমিতে এরিয়া একান্ন এর বর্তমান জায়গাটি বেছে নেওয়া হয়। সুতরাং মানুষজন এলাকাটিতে নানা সময়ে যে ভিন গ্রহের যান দেখার দাবি করে এসেছেন তা আসলে হয়তো অত্যাধুনিক কোনো যুদ্ধ বিমান। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।